শুরু ABCD versus Maniknagar friends club.
খেলা শুরু হয়ে গেল এবিসিডি ভার্সেস ফ্রেন্ডস ক্লাবে। প্রথম রাউন্ডের পঞ্চম খেলা চলছে। আক্রমণে এবিসিডি,
Ajay Murmu,
দারুণ বল,
Ajay Murmu পায় বল, কমল চক্রবর্তী।
দুর্ধর্ষ ডিফেন্স,
মানিকনগর কিশোর সংঘ কিন্তু অসাধারণ বল কিন্তু। কমল চক্রবর্তী পিছে ফাউল,
একটা ফ্রি কিক কিন্তু মানিকনগর সংঘ। পরবর্তী খেলা রয়েছে আড়ংঘাটা রাজ একাদশ ভার্সেস হাসি মেডিকেল হল। দুটো দলের উদ্দেশ্যে জানাচ্ছি আপনারা প্রস্তুত হয়ে নেবেন।
দারুণ বল,
এবং গোলকিপার চার্জ সত্যি
দারুণ দারুণ, টানটান উত্তেজনায় খেলা চলছে, সত্যিই খেলা চলছে।
মানিকনগর ফ্রেন্ডস ক্লাবের দারুণ ফুটবল। একাদশ আড়ংঘাটা, আড়ংঘাটা থেকে আগত রাজ একাদশ দুটো দলের উদ্দেশ্যে জানাচ্ছি আপনারা প্রস্তুত হয়ে নেবেন।
দারুণ পাসিং, দারুণ পাসিং ফুটবল।
একটি অনেকক্ষণ পরে ভালো খেলা দেখছি,
গেম সেক্রেটারি মাধব বিশ্বাসকে ধন্যবাদ জানাই এত সুন্দর দুটি টিমের খেলা দেখানোর জন্য।
সঙ্গে গোপালও রয়েছে, রাজীব ঠাকুরও রয়েছে, এত ভালো টিম করার জন্য।
সুযোগ আছে কিন্তু
ফুটবলটা খেলছে,
আমাদের দিলীপ পোদ্দার মহাশয়, নদিয়া জেলা পরিষদের সদস্য দিলীপ বাবু মঞ্চে আসবেন।
শুট ছিল সরাসরি গোলকিপারের হাতে।
আমার আবার একটু প্রেশার বেশি তো, এত সুন্দর টান টান উত্তেজনা ম্যাচ হচ্ছে, কখন কে যেন ঘড়ির সে পেন্ডুলাম, একবার এ পাশ একবার ও পাশ। দারুণ skill,
Offside, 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 goal হয়নি,
ওটা রেফারির সিদ্ধান্ত।
ফাউল।
ফাউল। শেষ হতে চলেছে ৪৫তম ফুটবল টুর্নামেন্ট।
সঙ্গে রয়েছে আমি অমর শিকদার এবং বাপ্পা দাস।
সরাসরি গোলকিপারের হাতে আক্রমণটি গড়ে উঠেছে,
বার পোস্টে লেগে গেছে কিন্তু বল।
ফেরত এলো।
কর্নার,
ABCD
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 আক্রমণ করছে।
ফাউল,
friends club, free kick এবিসিডির অনুকূলে। দুর্দান্ত জায়গা, কিন্তু গোলকিপার কিন্তু সঠিক জায়গাতেই রয়েছে, কিছু করার নেই। কারণ
গোল করে দিল কিন্তু, গোল বলতে বলতে কিন্তু গোল,
দর্শক
মাঠের বাইরে আপনারা
গুড্ডু কিন্তু গোল করে দিল।
কি প্র্যাকটিস,
ডিগবাজি মাঠের বাইরে, ডিগবাজি মাঠের বাইরে।
গোল গোল, 99 99 99 99।
হ্যাঁ, গোল।
গোল দিয়েছে 99, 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 গোল দিয়েছে 99।
এবিসিডি এগিয়ে
1-0 গোলে এগিয়ে গেল কিন্তু বেতাই এবিসিডি।
খেলা চলছে, গোল শোধ হয়েও যেতে পারে, বলা যায় না কি হবে।
প্রথমার্ধের বিরতি।
দ্বিতীয় অর্ধের খেলা শুরু। সাদা জার্সিতে মানিকনগর ও সাদা হলুদ এবিসিডি বেতাই।
গোল হয়নি।
সুযোগ ছিল।
তিনটি বল ছিল আমাদের ক্লাবের, বল বোধহয় আসেনি, খেয়াল করবে কিন্তু। আমি অনেকবার ঘোষণা করেছিলাম।
মানিকনগর কিন্তু ১-০ গোলে পিছিয়ে। ও সুযোগ ছিল,
দুরন্ত ডিফেন্স ক্লাব এবিসিডি, সত্যি দারুণ ডিফেন্স।
আবার কিন্তু সুযোগ আছে ক্লাব এবিসিডি। কাকে দিল?
পাস, শুট এবং মিস। আপাতত খেলা ফলাফল এখন অব্দি পিছিয়ে আছে মানিকনগর ফ্রেন্ডস ক্লাব 1-0 গোলে। আক্রমণে মানিকনগর, দারুণ বল হয়েছে উইংয়ে, গোল লক্ষ্য করে গোলার মতো একটা।
আপনি মঞ্চে আসবেন প্লিজ।
আসলে এসব ক্ষেত্রে পায়ের যে অংশটি ব্যবহৃত হয় সেটা একদম ইনসাইড। একক প্রয়াস ছিল এবিসিডি জার্সি নম্বর 10। আপাতত এবিসিডি 1-0 গোলে আগুয়ান প্রথম রাউন্ডে। এরপরে প্রথম রাউন্ডে ষষ্ঠ খেলা হচ্ছে হাসি মেডিকেল হল ভার্সেস রাজ একাদশ আড়ংঘাটা। দুটি দলের উদ্দেশ্যে জানাচ্ছি আপনারা প্রস্তুত। আবার সুযোগ ছিল, বল দুটোই চলে গেল মাঠের পশ্চিম দিকে, বল চলে গেছে।
সুযোগ ছিল কিন্তু
কত ভঙ্গি।
ও অসাধারণ সেভ, গোল! 2-0 গোলে কিন্তু এগিয়ে গেল বেতাই এবিসিডি।
ঠিক আছে, খেলার ফলাফল কি হলো ইন্দ্রজিৎ দাস?
আরে আমি তো ভেবেছিলাম কিছু একটু মনে হচ্ছিল কেমন যেন না, কিন্তু বলটি যেহেতু চলে গিয়েছে ওকে ওভারটেক করে মাঠের মধ্যে বল ঘুরবো কোথায়?
মানিকনগর কিন্তু সেদেই খেলা নিয়েছিল এবিসিডির সঙ্গে।
বিদ্যুৎ বলটিকে কালেক্ট করো, বলটিকে রাখতে হবে না, বিদ্যুৎ যাচ্ছে, নিয়ে আয়, নিয়ে আয়।
মানিকনগর কিন্তু খেলা ধরতেই পারছে না। ফাউল।
0 গোলে এগিয়ে বাপ্পা, এটা ভাবতে হবে।
আক্রমণ আর মানিকনগরের বিরুদ্ধে আমি তো ভাবতেই পারিনি।
মানিকনগরও ভালো খেলছে, ডিফেন্সটা বেশি করছে,
হ্যাঁ, খুবই ভালো খেলছে মানিকনগর, অন্য টিমের বিরুদ্ধে পড়লে অনেকক্ষণ আগেই গোল করে দিত।
ডিফেন্সটা বেশি করছে মানিকনগর। অফেন্স করতে হবে, গোল পরিশোধ করতে হবে মানিকনগরকে, তাহলেই তো এগিয়ে যেতে হবে।
হাতে কেউ নেই আপফ্রন্টে, লোক বাড়াতে হবে। তীব্র গতিতে আক্রমণ, অনেকটা টিকি টাকা পদ্ধতি বর্তমানে।
মানিকনগরের স্ট্রাইকার।
ও অসাধারণ শুট ছিল।
তো সুর ছিল জার্সি নম্বর 6 মানিকনগরের পক্ষে, কিন্তু বারের উপর দিয়ে বল চলে।
ও অসাধারণ শুট ছিল।
আরে মানিকনগর এই বল
আবার কিন্তু এবিসিডি 3-0 গোলে কিন্তু এগিয়ে।
প্রথম রাউন্ডের পঞ্চম খেলায় জয়লাভ করলো ক্লাব এবিসিডি।
জয়লাভ করলো কিন্তু এবিসিডি।